যখন জানতে পারছি যে বাণিজ্য মেলায় ঈদের জামাত অনুষ্ঠিত হবে এবং একটি শোভাযাত্রা র্যালি হবে, তখন থেকেই মানে খুব উচ্ছ্বসিত যে কখন আনন্দ যাত্রা র‍্যালিতে অংশগ্রহণ করব। এবং আজকে খুবই ভালো লাগতেছে এবং খুবই আনন্দিত যে অনেক মানুষের সাথে ঈদের জামাত আদায় করতে পারবো এবং একটা ভিন্ন আবহাওয়া পরিবেশে, এটা খুবই খুশির খবর। এবং দেখতেছি সবাই অত্যন্ত আনন্দ চিত্ত সহকারে এই ঈদে জামাতে অংশগ্রহণ করতে আসছে। মানে খুবই আনন্দের বিষয় এবং খুবই ভালো লাগতেছে। আসলে এটা একটা মানে যে বলবো যে কিছু কিছু বিচ্ছিন্ন ঘটনা হচ্ছে, ঠিক আছে, তারপরেও আমাদের আইন শৃঙ্খলা বাহিনী যথেষ্ট তৎপর, যারা অপরাধী তাদেরকে নির্মূল করার জন্য, এবং কিছু কিছু থাকবে, এতে নিয়ে আমাদের সাধারণ মানুষের ভিতরে হতাশা হলে চলবে না। আমরা মানে খুব সাহসের সাথে এগুলা মোকাবেলা করার চেষ্টা করব, যাতে যেখানে যে পরিস্থিতি হোক, মানে যে এটা খুবই স্বাভাবিক দৃষ্টিতে না দেখে একটু ভিন্ন আঙ্গিকে দেখে আমরা এটাকে মোকাবেলা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাইকে ঈদের শুভেচ্ছা, এখানে যারা আছেন এবং সমগ্র দেশবাসী একে ঈদের শুভেচ্ছা এবং আরও শুভেচ্ছা যে আমাদের কিছু বন্ধু বান্ধব আছে মিরপুরের 92 ব্যাচের ন্যাশনাল বাংলা উচ্চ বিদ্যালয়ের, দেশ বিদেশে যেখানে আছে সবাইকে ঈদের আনন্দের শুভেচ্ছা, ঈদ শুভেচ্ছা।